Hello friends, welcome back to my channel Pampa's Kitchen. আজকে আমি একটা suji ar dudh diye sondesh করে দেখাবো। নিয়ে নিয়েছি এক কাপ দুধ, লিকুইড দুধ, আর নিয়েছি এক কাপ পাউডার দুধ, আর হাফ কাপ মতো সুজি, আর চিনি আছে এক কাপ, আর নারকেলের গুঁড়ো আছে দু চামচ মতো, আর একটু সাজানোর জন্য বাদাম আছে, বাদাম আর একটু লেবু। এদিকে কড়াইতে আমি এক কাপ মতো দুধ দিয়ে দিয়েছি। দুধটা আমার আগে থেকে ফোটানো ছিল। এটা ননস্টিকের কড়াই করলে খুব ভালো হয়, গায়ে লেগে যায় না। আমি যেহেতু এই অ্যালুমিনিয়ামের কড়াইতে করছি, তো একটু গায়ে আমার লেগে গেছিলো। তো তোমরা অ্যালুমিনিয়াম ননস্টিকের কড়াইতে করবে। এবার আমি এখানে দিয়ে দিলাম চিনিটা, দিয়ে দিলাম এখানে। এটা সবসময় নাড়তে হবে যাতে জড়িয়ে না যায়। এবার আমি দিয়ে দিলাম সুজিটা, যে সুজিটা রেখেছিলাম ওটাও দিয়ে দিলাম। এবার কোকোনাট যে গুঁড়ো, এটা কিনতে পাওয়া যায়, যদি না থাকে তো তোমরা না দিতে পারো। তো এটা দু চামচ মতো এটা দিলাম। এবার আমি দিয়ে দেব দুটো এলাচ আমি গুঁড়ো করে রেখেছিলাম, এলাচ গুঁড়ো দিয়ে দিয়েছি, এটাতে সুন্দর গন্ধ আসে। আর দিয়ে দেবো একটু বাদাম কুচি। আমি গার্নিশিংয়ের জন্য বাদাম রেখেছিলাম, সেখান থেকে একটু কুচি এখানে দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিলাম গুঁড়ো দুধটা।
এটাকে এভাবেই নাড়তে হবে, নেড়ে পুরো রসটাকে মারতে হবে। গ্যাসটাকে একদমই লো ফ্লেমে দেওয়া। আর দিয়ে দিচ্ছি আমি এক চামচ লেবুর রস। লেবু দিলে দুধ কেটে যাবে এরকম ভাবতে পারো, কিন্তু না, দুধ কাটবে না, এটা একটু ছাড়া ছাড়া ছানা ছানা মতো হবে আর খেতে খুব সুন্দর হয়। এবার এটাকে এভাবে নেড়ে যেতে হবে, পুরো যেভাবে আমরা আটা মাখিয়ে যেরকম ডোটা তৈরি হয় ঠিক সেরকম করতে হবে। তো আমি প্রথমেই এই কড়াইটা নিয়েছি বলে পুরো গায়েতে জড়িয়ে গেছে। তোমরা অবশ্যই যদি বাড়িতে করো তো ননস্টিকের কড়াই নেবে, তাহলে আর এটা জড়াবে না, পুরোটাই ভালোভাবে মিক্সড হয়ে যাবে। তো দেখো প্রায় আমার রসটা এ হয়ে গেছে। এবার আমি এইটাকে তুলে নেব। ঠিক এরকম হবে। এবার আমি এটাকে একটা ফয়েলের মধ্যে দিয়ে এটাকে একটা শেপ দেব। ঠিক এইভাবে দিয়ে আমি এর মধ্যে বাদামগুলো দিয়ে দেব। দিয়ে এটাকে আমি ফ্রিজে কুড়ি থেকে পঁচিশ মিনিট রেখে দেব। এবার আমি এটাকে পিস পিস করে কেটে নেব। তো হয়ে গেছে, তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, শেয়ার করো।